প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রস্তুতির জন্য বারবার আসা কমন গুরুত্বপূর্ণ কম্পিউটার প্রশ্ন। অ্যানালগ ও ডিজিটাল কম্পিউটারের সমন্বয়ে গঠিত হয় হাইব্রিড কম্পিউটার। চ্যাটজিপিটি এর স্বত্বাধিকার সংস্থা ওপেন এআই এর প্রধান নির্বাহীর নাম কি? Sam Altman. Internet ব্যবহারের বর্তমান শীর্ষ দেশ কোনটি? চীন। ইন্টারনেটে কবে চালু হয়? ইন্টারনেট চালু হয় উনিশশো উনসত্তর সালে। সফটওয়্যার প্রধানত কত প্রকার? দুই প্রকার। বিপুল পরিমাণ তথ্য হতে সহজে কোনো তথ্য খুঁজে পেতে কোনটি ব্যবহার করা হয়? ডেটাবেস। কম্পিউটারের ব্রেইন বলা হয় মাইক্রোপ্রসেসর। এইচটিটিপি এর পূর্ণরূপ কি? Hyper text transfer protocol. Digital মুদ্রার উদাহরণ কোনটি? বিটকয়েন। হটস্পট কি? তারবিহীন ইন্টারনেট ব্যবস্থা। কিবোর্ডের কতটি ফাংশন কি থাকে? বারোটি। যে ডিভাইসের একটি নেটওয়ার্কের সাথে আরেকটি নেটওয়ার্কের সাথে যুক্ত করে তাকে কি বলা হয়? গেটওয়ে। কোন মাধ্যমে আলোর পালস ব্যবহার হয়? Optical fibre. Bluetooth কার নাম অনুসারে নামকরণ করা হয়? ডেনমার্কের রাজা। প্রিন্ট করা শর্টকাট কমান্ড কোনটি? Control plus P. Program থেকে কপি করা ডাটা কোথায় থাকে? ক্লিপবোর্ডে। ইনপুট আউটপুট উভয় ডিভাইস হিসেবে কাজ করে কোনটি? Touch screen. Computer C P U কোন ধরনের অংশকে সিদ্ধান্ত গ্রহণে কাজ করে? A L U. Computer মূল মেমোরি তৈরি হয় কি দিয়ে? সিলিকন দিয়ে। বাহিরে আক্রমণ থেকে প্রাইভেট নেটওয়ার্ক রক্ষার্থে নিচের কোনটি ব্যবহার হয়? ফায়ারওয়াল। নিচের কোনটি যোগাযোগের দূরত্ব সবচেয়ে কম? ব্লুটুথ।